এই হাঁড়িটা কত সুন্দর!
দেখ তো মামালা, নিচ দিয়ে জল পড়ে যাচ্ছে নাকি?
প্রস্তুত হও রূপকথার দেশে যাওয়ার জন্য।
আমাদের গ্রামের চাষা কানাই আর তার মেয়ে মালা দুদিন যাবৎ নিখোঁজ।
এ কি, এটাই তো সেই কানাইদার কেনা হাঁড়ি।
হুররে, হাঁড়ির ভেতর রূপকথার দেশে যাব আমরা। কি গো কবিতা, ও কবিতা, মালার খবর কি গো? মেয়েটাকে তো সারাদিন দেখি না, শুধু বই নিয়েই পড়ে থাকে নাকি?
মালা তো পড়াশোনা নিয়েই থাকে মিনতিদি। ওর বাবা চায় ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়।
হ্যাঁ, আরে বাবা, মেয়ে মানুষের এত পড়া দিয়ে কি হবে? তার চেয়ে বরং ঘরের কাজ শেখাও, পরে তো সেই পরের ঘরেই যেতে হবে।
সময় হলে সব শিখবে দিদি, এখন ওর খেলার আর পড়ার বয়স।
আমাদের সময় তো জল তোলা, ঘর মোছা, কত কাজ করতাম। থাক, তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই, আমি চললাম।
খালি অন্যের সমালোচনা করা, স্বভাবটা আর পাল্টাবে না। ও গো মা গো, এ কি হলো? এই একটা পুরনো হাঁড়ি ছিল, তাও ভেঙে গেল। এখন জল রাখবো কিসে?
এই কি হয়েছে মা কবিতা, ভর দুপুরে পুকুর ঘাটে বসে কাঁদছো কেন?
কাকা, মদন চোর তো ঘর থেকে সব চুরি করে নিয়ে গেছে। এই ভাঙা হাঁড়িটাতেই জল নিতাম, আজ সেটাও ভেঙে গেল। আমাদের ভাগ্যটাই খারাপ।
কি আর করবি মা, কষ্ট না পেয়ে বাড়ি যা। কানাইকে বলিস একটা কলস নিয়ে আসতে।
কবিতা, বড় তৃষ্ণা পেয়েছে গো, এক গ্লাস জল দিয়ে যাও তো।
ঘরে এক ফোঁটা জলও নেই। জল আনার সেই পুরনো হাঁড়িটা আজ ভেঙে গেছে।
কি বলছো কবিতা, অনেক পুরনো আমলের ছিল হাঁড়িটা, ভেঙে ফেললে তুমি?
বাবা, ওই হাঁড়িটা তো অনেক পুরনো ছিল, ওটা কি আমার ঠাকুরদা তোমাকে দিয়েছিল না?
হ্যাঁ রে মা, তোর ঠাকুরদার স্মৃতি ছিল ওটা, কিন্তু এখন তো আর আফসোস করে লাভ নেই। একটা নতুন হাঁড়ি তো কিনতেই হবে। আর তুমি আর মন খারাপ করে বসে থেকো না, ভেঙে গেছে একটা নতুন নিয়ে আসতে হবে, তাছাড়া আর কি।
বাবা, নতুন হাঁড়ির কথা শুনে কেন জানি আমার খুব খেজুরের রস খেতে ইচ্ছে করছে। বাজারে মিষ্টি রসের হাঁড়ি নিয়ে অনেকেই বসে থাকে।
আচ্ছা মা, চল আমার সাথে বাজারে যাই, একটা হাঁড়িও কেনা হবে আর তোর রসের স্বাদও মেটানো যাবে।
ওগো, এই অসময়ে আবার কোথায় বেরোচ্ছ তুমি? সকালেই তো রস বিক্রি করে বাড়ি এলে।
কি করি বলো, কিছু হাঁড়িতে আবার রস ভরে গেছে, এগুলো টাটকা থাকতে থাকতে বিক্রি করে আসি, দু পয়সা আসবে।
শরীরটার দিকেও তো তাকাতে হবে, সারাদিন শুধু খাটুনি আর খাটুনি।
আরে রাখো তো, দাওয়ায় ওই যে হাঁড়িগুলো রাখা আছে, একটু এগিয়ে দাও তো দেখি।
সাবধানে যেও, অন্ধকার হওয়ার আগেই ফিরে এসো কিন্তু।
চিন্তা করো না, মালগুলো নামিয়ে দিয়েই আমি বাড়ির পথে পা বাড়াবো। পাইকাররা অনেকেই বাজারে থাকে।
বাবা, ওই দেখো, পিসেমশাই ওখানে কি যেন বিক্রি করছে, পাশে হাঁড়ি সাজানো, মনে হয় খেজুরের রস।
আরে যোগু যে, তা তুমি এখানে রস বিক্রি করছো বুঝি? মালা তো আসার সময় রসের কথাই বলছিল।
এই তো কানাইদা, কিছু টাটকা রস ছিল তাই নিয়ে এলাম। এই মালামা, এই নে এক গ্লাস রস খা।
হুম, খুব মিষ্টি পিসেমশাই। এই রসের দাম কত করে?
তোকে কি দাম দিতে হবে নাকি রে পাগলি? হ্যাঁ, তুই আমার ভাগ্নি, তুই এমনিই খা।
আপনি খুব ভালো পিসেমশাই, আপনি এমনি খেতে দিচ্ছেন বলে আমার খুব আনন্দ হচ্ছে।
আচ্ছা কানাইদা, হঠাৎ বাজারে কি মনে করে? হ্যাঁ, কোনো বিশেষ দরকার নাকি?
আর বলো না যোগু, বাড়িতে জল রাখার কলস নেই, একটা কলস কিনতে হবে, তাই খোঁজ করছি।
এখন কলসের যা দাম, প্রতিটা কলস দুশো টাকা করে চাইছে। আমি নিজেই সামান্য রসের হাঁড়ি একশো কুড়ি টাকা দিয়ে কিনেছি।
দুশো টাকা? আমার কাছে তো মাত্র একশো টাকা আছে। এই টাকায় কি কলস পাবো?
এই শোনো, বাজারের ওই কোনায় একটা পুরনো জিনিসের দোকান আছে, ওখানে গিয়ে দেখো, হয়তো কম দামে পেলেও পেতে পারো।
আরে আসুন বাবু আসুন, হ্যাঁ কি লাগবে? সস্তায় ভালো জিনিস দেব। কি খুঁজছেন আপনারা?
আমাদের জল রাখার জন্য একটা ভালো মাটির কলস লাগবে, তবে দামটা যেন একটু কম হয়।
তো কলস তো শেষ হয়ে গেছে বাবু, তবে আপনি শক্তপোক্ত হাঁড়ি নিতে পারবেন, জলও রাখতে পারবেন, আবার আনাজও রাখতে পারবেন।
আবারও হাঁড়ি? কি আর করার। কোথায় আপনার শক্তপোক্ত হাঁড়ি?
যান, ওই কোনায় অনেক পুরনো হাঁড়ির স্তূপ করা আছে, পছন্দ করে নিয়ে নিন।
মালা স্তূপের ভেতরে হাতড়াতে হাতড়াতে একটি অদ্ভুত সুন্দর কারুকাজ করা হাঁড়ি খুঁজে পায়। হাতে নিয়ে তার বাবাকে দেখায়।
বাবা দেখো, এই হাঁড়িটা কত সুন্দর, এটাতে কি সুন্দর নকশা করা, আমি এটাই নেব।
দোকানি ভাই, এই হাঁড়িটার দাম কত নেবেন? এটা আমার খুব পছন্দ হয়েছে।
ওটা ওটা তো অনেকদিন ধরে পড়ে আছে। আচ্ছা যান, তিরিশ টাকা দিলেই হবে।
মাত্র তিরিশ টাকা? এই নিন, এই নিন টাকা। আমরা হাঁড়িটা এখনই নিয়ে যাচ্ছি।
দে, তিরিশ টাকা বলে কি ভুল করলাম? হ্যাঁ, না থাক, ওটা তো আবর্জনাই ছিল, তাও পনেরো টাকা লাভ হলো।
কি কানাইদা, হাঁড়ি পেলে? না, দাম নিল কত গো?
আর বলো না, মাত্র তিরিশ টাকায় চমৎকার হাঁড়িটা পেলাম। দোকানি মনে হয় দাম জানতো না।
বলছো কি, এমন কারুকাজ করা হাঁড়ি বাজারে কিনতে গেলে অন্তত তিনশো টাকা লাগতো। তুমি বড় লাভ করেছো।
সব তোমার কৃপা যোগু। তোমার বুদ্ধিতে ওই দোকানে গিয়েছিলাম, অনেক উপকার হলো।
এ কি দেখছি, এ তো আবার হাঁড়ি এনেছো।
কি আর বলবো কবিতা, বাজারে কলসের দাম নাকি দুশোর ওপরে। তাই যোগুর বুদ্ধিতে একটা পুরনো দোকানের খুব সস্তায় পেলাম গো, মাত্র তিরিশ টাকায় হাঁড়ি কিনেছি।
মা, আমার এই হাঁড়িটা খুব পছন্দ হয়েছে, দেখো কেমন সুন্দর কারুকাজ করা।
হাঁড়ি তো ভালোই হয়েছে, কিন্তু ঘরে তো এক ফোঁটা জলও নেই, রান্না করব কি দিয়ে?
কবিতা, তুমি সন্ধ্যের আগেই পুকুর থেকে জল ভরে নিয়ে এসো, আমি মোড়ল মশাইয়ের বাড়ি থেকে কাজটা শেষ করে আসছি।
আচ্ছা তুমি যাও। মালা, চল রে, আমার সাথে চল, অন্ধকারে একা যেতে ভয় লাগে। দাঁড়া, হারিকেনটা নিয়ে আসি।
চলো মা, আমি তোমার সাথেই আছি। নতুন হাঁড়িতে প্রথমবার জল ভরবো, ইয়ে কি মজা!
সাবধানে দাঁড়াস মালা, পুকুর ঘাটটা খুব পিচ্ছিল।
মা, তুমি দেখলে হাঁড়িটা কেমন যেন একা একাই নড়ে উঠল।
কই, আমি তো কিছু টের পেলাম না। তুই মনে হয় অন্ধকারে ভুল দেখেছিস।
না মা, আমি সত্যি দেখেছি, হাঁড়িটা হয়তো কিছু বলতে চাইছে।
পাগলি মেয়ের কথা শোনো, জলের চাপে অনেক সময় ওরকম মনে হয়। চল, অনেক দেরি হয়ে গেল, এবার বাড়ি ফিরি।
ওগো কবিতা, এক গ্লাস জল দাও তো, বড্ড তেষ্টা পেয়েছে। দেখি দেখি নতুন হাঁড়ির জল খেয়ে দেখি। কই গো? আমি ভরে খাই।
কানাই নিজেই গ্লাস নিয়ে হাঁড়ির ভেতর ডোবায়, কিন্তু দেখে হাঁড়ি একদম খালি।
এ কি রসিকতা কবিতা, সারাদিন খাটুনি করে এলাম আর তুমি এক ফোঁটাও জল ভরে রাখলে না।
কি বলছো তুমি? আমি আর মালা সন্ধেবেলা পুরো হাঁড়ি ভর্তি জল নিয়ে এলাম।
হ্যাঁ বাবা, আমি নিজের চোখে দেখেছি মা পুরো হাঁড়িটাই ভরেছে।
তবে জল গেল কোথায়? হাঁড়িটা তো একদম শুকনো, এক ফোঁটাও জল তো নেই, সেই আগের মতোই শুকনো খটখটে।
এ কি করে সম্ভব? হাঁড়ি কি তবে ফুটো? কিন্তু মেঝেতে তো কোথাও ভেজা নেই।
তোমরা নিশ্চয়ই গল্প করতে করতে খালি হাঁড়ি নিয়ে বাড়ি চলে এসেছো। যাও এখনই জল নিয়ে এসো।
ওগো, এই রাতের বেলা আমায় একা পাঠাচ্ছ? চলো না সাথে।
থাক, তোমাকে আর যেতে হবে না, তুমি ঘরে বসে থাকো। মা, হ্যারিকেনটা নিয়ে আয় তো আমার সাথে। দেখ মামালা, এবার আমি নিজে ভালো করে জল ভরছি, কোনো ফাঁকি নেই।
বাবা, আমরা পুকুরেই পেট ভরে জল খেয়ে নিই, তাহলে আর তেষ্টা পাবে না। তারপর না হয় মার জন্যে হাঁড়ি ভর্তি করে জল নিয়ে যাই।
ঠিক বলেছিস। দেখলি তো মা, হাঁড়ি ভর্তি জল। এবার চল, এবার চল বাড়ি যাই।
ও বাবা, তুমি বারবার হাঁড়ির ভেতরে তাকাচ্ছ কেন? সামনে তাকাও, নয়তো অন্ধকারে পড়ে যাবে।
দেখ তো মামালা, নিচ দিয়ে জল পড়ে যাচ্ছে নাকি? হাঁড়ি কি ফুটো?
না বাবা, নিচে তো একদম শুকনো, জল একদম ঠিকঠাক আছে।
বললাম না তোর মা ভুল করছিল। আর চল এবার নিশ্চিন্তে ঘুমোনো যাবে।
ওগো শুনছো, তাড়াতাড়ি এদিকে এসো, এ তো মহা বিপদ। দেখো হাঁড়িটা আবার খালি, এক ফোঁটা জলও নেই ভেতরে, সেই আগের মতো শুকনো কটকটে।
তোমরা কি কেউ রাতে উঠে জল খেয়েছো নাকি? নাকি জল পড়ে গেছে কোনোভাবে?
বাবা, আমরা তো রাতে পুকুর থেকে জল খেয়েই শুতে গিয়েছিলাম, রাতে তো আর জল খাইনি।
মেঝে শুকনো, ঘর বন্ধ, তাহলে জল কি আকাশপথে উড়ে গেল?
আমার তো মনে হয় হাঁড়িটা অপয়া, টাকা দিয়ে কি আপদ কিনে এনেছো ঘরে।
ধুর, কষ্ট করা পয়সা দিয়ে কিনেছি, জল যদি না থাকে তবে হাঁড়ি দিয়ে কি হবে?
বাবা চলো আমরা হাঁড়িটা বরং ফেরত দিয়ে আসি, দোকানি আমাদেরকে ঠকিয়েছে।
এই যে দোকানি ভাই, এ কি হাঁড়ি দিয়েছেন আপনি? এতে জল ভরে রাখলে জল উধা হয়ে যায়।
কি বলছেন কি মশাই, হ্যাঁ? হাঁড়ির জল কি জাদু মন্ত্রে উদা হয় নাকি? আপনি বোধহয় নেশা করে এসছেন সকাল সকাল। হ্যাঁ,
উল্টোপাল্টা কথা বলবেন না। আমি আর আমার স্ত্রী দুবার জল ভরেছি, কিন্তু প্রতিবারই দেখি হাঁড়ি খালি, আগের মতো শুকনো।
এই কানাইয়ের বোধহয় মাথাটা একেবারে গেছে, অভাবের তাড়নায় বেচারা পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ? জল ভরলে হাঁড়িতে নাকি জল উধাও হয়ে যায়।
দেখুন কানাই বাবু, দোকানের গায়ে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। এখান থেকে যান দেখি, এ হাঁড়ি আর ফেরত নিতে পারবো না।
আপনি ঠকবাজ, এই হাঁড়ি আমি নিয়ে কি করবো? হ্যাঁ,
যা ইচ্ছে করুন গিয়ে, কিন্তু আমার দোকানের চেঁচামেচি করবেন না। বিদায় হন।
এই যে কানাই, এখানে দাঁড়িয়ে আজগুবি প্যাচাল না পেরে এই মানে মানে কেটে পড়ো দেখি। এই যাও যাও, সবাই যে যার বাড়ি যাও।
লোকজনের অপমানজনক কথা কানাইয়ের মনকে খুব কষ্ট দেয়। রাগে ক্ষোভে বারবার সে হাঁড়ির দিকে তাকায়, একসময় ক্লান্ত হয়ে পড়ে।
ও বাবা, আমি আর হাঁটতে পারছি না, আমার পা খুব ব্যথা করছে।
আচ্ছা মা, এখানে একটু গাছের তলায় বিশ্রাম নি, হাঁড়িটা নিচে রাখ।
ও বাবা, দেখো দেখো, হাঁড়িটা কেমন একা একা চলছে।
ওরে বাবা, এটা তো সত্যি কোনো ভুতুড়ে কাণ্ড। এ কি করে সম্ভব?
ভয় পেও না কানাই, আমাকে কিনে তুমি ঠকনি, বরং দোকানই ঠকেছে।
ও মা গো, বাবা দেখো, হাঁড়ি কথা বলছে। আমরা কি ভূতের পাল্লায় পড়লাম?
আমি ভূত নই ছোট্ট মেয়ে, আমার ভিতরে ভালোভাবে তাকাও, তোমরা এক সুন্দর রূপকথার দেশ দেখতে পাবে।
হাঁড়ির ভিতর রূপকথার দেশ, এ কি করে সম্ভব? কই কই দেখি তো।
কানাই আর মালা হাঁড়ির মুখে গভীর মনোযোগে তাকায়। দেখে সত্যি সেই এক বিশাল অপরূপ রূপকথার দেশ দেখা যাচ্ছে।
সেখানে এক দুষ্টু জাদুকর সব নদী নালা শুকিয়ে ফেলেছে, মানুষগুলো সব হারিয়ে গেছে। তোমরা কি আমায় সাহায্য করবে?
আমরা তো সাধারণ মানুষ, আমরা জাদুকরকে কিভাবে হারাবো?
তোমাদের মন পরিষ্কার। এই ধরো একটি জাদুর পাতা আর এই একটি শুকনো ডাল। পাতাটি সময় মতন ধনুক হয়ে যাবে, আর এই শুকনো ডালটি হবে সোনার চাবি। যদি তোমরা জাদুকরকে হারাতে পারো, এই চাবি দেবে সোনার সন্ধান, যা তোমাদের অনেক ধনী করে দেবে।
ঠিক আছে, আমরা যাব। মালার কথার ওই দেশে দুঃখী মানুষের জন্য আমি রাজি, কিন্তু একটা কথা মনে রেখো জাদুহাড়ি, আমাদের মনে কোনো সোনার লোভ নেই, তাই না রে মা?
হ্যাঁ বাবা, আমাদের মনে লোভ নেই, তাই হয়তো তোমাকে পেয়েছি।
বাহ, শুনে খুব খুশি হলাম। প্রস্তুত হও রূপকথার দেশে যাওয়ার জন্য।
হুররে, হাঁড়ির ভেতর রূপকথার দেশে যাব আমরা।
হঠাৎ হাঁড়িটা আস্তে আস্তে বড় হতে শুরু করে এবং কানাই ও মালাকে ভেতরে টেনে নেয়।
দেখেছিস মা, শয়তান জাদুকরটা দেশটাকে কি করে রেখেছে, সবকিছু শুকনো খটখটে।
বাবা, আমার খুব তৃষ্ণা পেয়েছে গো, কিন্তু এখানে তো কোথাও এক ফোঁটা জলও নেই।
চল মা, একটু এগিয়ে গিয়ে দেখি, কোথাও না কোথাও জল পাবই।
কি হয়েছে বাছা? তোমরা এই অভিশপ্ত দেশে কেন এসেছো?
দাদু, আমাদের খুব জল তেষ্টা পেয়েছে, আপনি কি একটু জল দিতে পারেন?
এসো এসো আমার সাথে, আমার কুড়ে ঘরে সামান্য জল আছে।
বুড়োর ছলনাময়ী কথা তারা বুঝতে না পেরে জল খায়। মালা জল খাওয়ার সাথে সাথেই এক রংচঙে প্রজাপতি হয়ে যায়।
এ কি মালা, তুই প্রজাপতি হয়ে গেলি কেন? ওরে বুড়ো, তুই কি করলি এটা? আমার মেয়েকে কি জল খাওয়ালি?
আমি এই দেশের অধিপতি জাদুকর। তোরা কি ভেবেছিলি? হ্যাঁ, আমায় হারানো এত সহজ?
দুষ্ট জাদুকর, তুই আমাদের ধোকা দিয়েছিস, কিন্তু আমরা তোকে ভয় পাই না।
দেখ দেখ, চারিদিকে মানুষের হাড় গোড় পড়ে আছে। যারা লোভে পড়ে এখানে এসেছে সবাই মরেছে, এখন তোদের পালা।
ওগো, তোমরা কি কেউ আমার স্বামী আর মালার খোঁজ পেলে? সকাল থেকে তারা নিখোঁজ, কেউ এনে দাও তাদের। বৌদি, কেঁদো না, তোমাদের জামাই তো বাজারে খোঁজ নিয়েছে, সকালের পর থেকে কেউ তাদের দেখেনি।
আমার মনে হয় তারা কোনো বিপদে পড়েছে, ডাকাতের পাল্লায় পড়লো নাকি কে জানে। ডাকাতের যে উপদ্রব বেড়েছে।
ওরে আমার কি হবে, আমার কপালটাই পুড়ে গেল রে। ওরা ছাড়া আমার এ ঘর যে অন্ধকার, তোমরা কোথায় গেলে গো? তুমি অমন অলক্ষণে কথা বলছো কেন? আমার দাদা ঠিক ফিরে আসবে, আমার বিশ্বাস তাদের কিছুই হয়নি। বৌদি, তুমি কান্নাটা একটু থামাও।
বাবা, জাগো জাগো, জাদুকর আসছে আমাদের শেষ করতে, সাহস হারিও না।
মা, আমি খুব দুর্বল বোধ করছি, কিন্তু জাদুকরকে তো মারতেই হবে। জানি না ওদিকে কবিতা কি করছে, কেমন আছে।
কিরে ভিখারি কৃষক, হ্যাঁ এখনো মরিসনি? তোর এই পাতা দিয়ে আমায় মারবি? হ্যাঁ
হ্যাঁ জাদুকর, এই পাতাটাই তোর কাল হবে। এখন তোর মরার সময় হয়েছে, তাই পাতাটি তার রূপ প্রকাশ করেছে।
হে কি, এটা তুই কোথায় পেলি? তুই কে? তুই কে? সাধারণ মানুষ তেমন অস্ত্র পায় না।
আমি একজন সৎ বাবা, যে তার মেয়েকে বাঁচাতে জীবন অবধি দিতে পারে। এটাই আমার শক্তি। এই নে শয়তান।
কানাই আর দেরি না করে তীরের ফলা জাদুকরের দিকে লক্ষ্য করে ছেড়ে দেয়। এক তীব্র আলোয় জাদুকর এক নিমিষেই পাথরে পরিণত হয়ে যায়।
আমি আমি পাথর হয়ে যাচ্ছি।
শোনেন শোনেন শোনেন, আমাদের গ্রামের চাষা কানাই আর তার মেয়ে মালা দুদিন যাবৎ নিখোঁজ। কেউ খোঁজ দিলে মোড়ল মশাই পুরস্কার দেবেন। শোনেন শোনেন শোনেন। হায় রে, কানাইদা কতই না ভালো মানুষ ছিল, তার সাথে এমন খারাপ ঘটলো। এ কি, কত সুন্দর একটা হাঁড়ি এখানে কে ফেলে রাখলো আবার? মনে হয় দামি। মোড়ল মশাইয়ের কাছে নিয়ে যাই।
ও কিরে মহেশ, হাতে কি নিয়ে এলি আবার?
মোড়ল মশাই, আমি মাঠের ধারে এই অদ্ভুত কারুকাজ করা হাঁড়িটা পেলাম।
এ কি, এটাই তো সেই কানাইদার কেনা হাঁড়ি। এটা হাতে নিয়ে কানাইদার মালা যাচ্ছিল।
কি বলিস, তাই নাকি? হরি, তুই সেই জায়গাটা ভালো করে খোঁজ কর। আর যোগু, আয় আয় আমার সাথে কানাইয়ের বাড়ি আয়।
এটাই তো সেই হাঁড়ি। ও গো মহেশ, তুমি ওদের দেখলে না?
কানাই তো সৎ মানুষ ছিল, তবে কি সত্যি ডাকাতরা তাদের তুলে নিয়ে গেল?
এই মোড়ল মশাই, চলুন আমরা ওই জঙ্গলের দিকেও একবার তল্লাশি চালাই। কেঁদো না বৌদি, হরিদাও খোঁজ করছে।
বাবা, আমি আবার ঠিক হয়ে গেছি। দেখো চারিদিকে কেমন ফুল ফুটেছে, দেখেছো?
তোমরা সফল হয়েছ। এখন সেই শুকনো ডালের দিকে তাকাও।
হ্যাঁ অদৃশ্য হাঁড়ি, এখন এটা দিয়ে আমরা কি করব?
সামনে একটু এগোলে দেখবে একটা সোনার পাহাড়। এই চাবি দিয়ে সেই পাহাড়ের মুখ খুলে যাবে, সেখানেই এগিয়ে যাও।
তারা একটু এগুতেই একটি গুপ্ত ঘরের সামনে পৌঁছায়, যা সম্পদে ঠাসা। চাবি দিয়ে দরজা খুলতেই দেখা যায় হিরে জহরতে ভরপুর।
বাবা, এখান থেকে কিছু মোহর নিয়ে চলো, আমাদের আর কোনো অভাব থাকবে না।
না রে মা, পরের সম্পদে আমার লোভ নেই। জাদুকর মরেছে, দেশটা আবার প্রাণ পেয়েছে, এটাই বড় পাওয়া।
মালা চুপি চুপি কয়েকটা মোহর তার শাড়ির আঁচলে গুজে ফেলে।
আচ্ছা বাবা, তুমি যা বলো।
এবার আমাদের বাড়ি ফেরার সময় হয়েছে। হাড়ি ভাই, আমাদের ফিরে নিয়ে চলো এবার।
মা, ও মা, কোথায় তুমি?
কবিতা, আমরা ফিরে এসেছি, এদিকে এসো।
ওগো, তোমরা কোথায়? আমি কি ভুল শুনছি? আমি আসছি গো।
কবিতা, আমরা ফিরে এসেছি, ভয় নেই, আমরা একদম ঠিক আছি।
মা, আমরা এক অদ্ভুত জাদুর দেশে গিয়েছিলাম জানো? এই দেখো, আমি সুস্থ আছি।
সৃষ্টিকর্তা তোমাদের ফিরিয়ে দিয়েছেন। আমি তো ভেবেছিলাম সব শেষ হয়ে গেছে।
জানো, রূপকথা সেই দেশে অনেক ধনরত্ন ভরা একটা ঘর ছিল, আমরা সেখানে গিয়ে সব দেখে এসেছি।
আমাদের তো অনেক অভাব, তুমি কিছু আনতে পারলে না, তবে তো আমাদের অভাব কিছুটা কমতো।
আমি বলেছিলাম ওকে কিছু আনতে, সে চাইলে অনেক কিছুই আনতে পারত, কিন্তু তোমার স্বামী কিছুই নিল না।
কে বলেছে আমরা কিছু আনিনি? এই তো আমি আমার জামাই করে কিছু মোহর লুকিয়ে এনেছি। আমি তো জানি বাবা কত কষ্ট করে সংসার চালায়, তাই বাবাকে সাহায্য করতেই এগুলো এনেছি।
<laughs> আমার পাগলি মেয়ে, দেখেছো কবিতা, আমাদের মালা কত বড় হয়ে গেছে, সে বাবার কষ্ট বোঝে। কানাই, তুমি কি সত্যি বলছো হাঁড়ির ভেতরে জাদুর দেশ? বিশ্বাস করা খুব কঠিন। বিশ্বাস না করলে কি হবে মোড়ল মশাই, এটাই সত্যি। এই হাঁড়ি আমাদের জীবন বদলে দিয়েছে।
এবার বরঞ্চ একটা হাঁড়ি পাতিলের দোকান দাও গো কানাইদা, অন্তত হাঁড়ির অভাবে জল না খেয়ে থাকতে হবে না।
ঠিকই বলেছ পিসেমশাই, বাবা এখন একটা হাঁড়ির দোকান দেবে, যেখানে কোনো জাদুকর থাকবে না, থাকবে শুধু ভালোবাসা।
<laughs> বেশ, তোর দোকানের নাম দিস কানাই পাগলের জাদুর হাঁড়ির দোকান। <laughs>